এই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য রুমি ভাইয়ের পেজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে আমি দেখাবো যে এবার ধানের সিজনে ধান কেমন হয়েছে এবং ধান করতে গিয়ে মানুষ কীরকম আনন্দ করে। বিশেষ করে গ্রামে যখন ধানের কাজ শুরু হয় তখন তাদের কাছে এটা একটা আনন্দের মতো মনে হয়। সবাই মিলেমিশে আনন্দ সহকারে এই কাজটা তারা করে থাকে। দেখেন, এখনও কিন্তু কিন্তু আপনার গ্রামে অনেক জমিতে ধান চাষ করা হয় বিদায় আমরা এখনও চাল খেতে পারি, অন্যথায় আমরা কিন্তু আরও অনেক বেশি রকমের চাল আমদানি করতে হতো। দেখেন, এইবার কিন্তু ধান অনেক ভালো ফলন হয়েছে, যার দরুন কৃষকের মুখে হাসি, সবাই আনন্দ করে এই কাজগুলো করতেছে। দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে জমিটা, দেখেন সুন্দর, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে মোটামুটি, ধান খারাপ না, ধান ভালো হয়েছে। এই যে দেখেন, এখন আপনার এই যে আধুনিক যুগে কিন্তু ধান কাটার জন্য কিন্তু অনেক যন্ত্রপাতি বের হয়েছে। দেখেন, এই মেশিনের সাহায্যে আগে যেখানে এক মানে ত্রিশ শতক এক কানে জমি কাটতে আট থেকে দশজন মানুষ লাগতো, সেখানে এবং সময় অনেক লাগতো, সেখানে টাকাও কম লাগে এবং সর্বোচ্চ বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে কিন্তু এক কানে জমির ধান কাটা হয়ে যাচ্ছে। এবং মজার বিষয় হচ্ছে কি জানেন, এই যে ধানের মানে বন হেরগুলা জমিতে থাকে আর ধানগুলো আপনার ওই মেশিনের মধ্যে থেকে এই আবার একসাথে করে ধানগুলো আপনার এই আলাদা হয়ে যায়। মানে এটা একটা ভালো একটা বিষয় এবং মুহূর্তের মধ্যে এই দেখেন, মানে দেখেন কত আনন্দ মাধ্যমে গ্রামের কৃষকেরা ধানগুলো নিচ্ছে। দেখেন, মানে যেই জমিতে ধান চাষ করা হয়েছিল সেই জমিতে চুলা করে ধানগুলো সিদ্ধ করা হচ্ছে, বুঝছেন? এবং পরিবারের সবাই মানে একটা আনন্দ, ঈদের মতো একটা আনন্দ, একটা মনে হয় কিন্তু ধানের একটা উৎসব মনে হয় তাদের কাছে, একটা মানে ধান কাটার একটা উৎসব শুরু হয়ে গেছে এরকম একটা মনে হয়। এ দেখেন, পরিবারের সবাই মিলেমিশে কিন্তু এই ধান মাশাআল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে কিন্তু, দেখছেন চমৎকার ধান হয়েছে।
আপনারা কৃষিকাজ, নিজের জমিতে কৃষিকাজ করবেন। এটা হচ্ছে দেশি পোলাওয়ের ধান, মানে যেটাকে বলি আমরা হাসা ধান বলি গ্রামের ভাষায়, এটা হচ্ছে পোলাওয়ের ধান। সে ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।